chadur forest. এই chadur forest কোথায় জানতে হলে দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। শীতকাল এসে গেছে, আর শীতকাল মানেই আমাদের পিকনিক। চলে এলাম আরামবাগের chadur forest. খুব সুন্দর একটি জায়গা। কিভাবে আসবেন এই চাঁদুর ফরেস্টে? chadur forest আসতে গেলে আপনাকে আসতে হবে আরামবাগ স্টেশন। সেখান থেকে 5 কিলোমিটার দূরে আছে এই chadur forest. স্টেশনের কাছ থেকে আপনারা টোটো বুক করতে পারেন। সম্পূর্ণ রিজার্ভ 100 টাকা এবং সিঙ্গেল আপনারা যদি আসেন তাহলে 25 টাকা বা 30 টাকা করে এখানে টোটো ভাড়া।
এছাড়া বাই রোড আসতে হলে ভায়া ডানকুনি আপনারা চলে আসুন আরামবাগ বাস স্ট্যান্ড হয়ে, তারপর বাঁকুড়াগামী রাস্তায় বাঁদিকে চলে যান, কিছুটা গেলেই chadur forest.
চারিদিক থেকে শোনা যাচ্ছে শেয়ালের ডাক এবং পাশেই আছে দ্বারকেশ্বর নদী। এই মনোরম পরিবেশে পিকনিক করতে আমরা এগিয়ে চললাম দ্বারকেশ্বর নদীর পাড় বরাবর সামনের দিকে। সূর্য অস্ত যাচ্ছে এবং নদীতে সেই লাল আভা পড়েছে। আর দূরে দেখতে পাচ্ছি আমরা মাছ ধরছে দুজন নদীতে। আর নদীতে অনেক দেখলাম মাছ আছে। আর এই ফরেস্টটা শাল সেগুন গাছে ভর্তি। আগে এই ফরেস্টের মধ্যে পিকনিক হলেও বর্তমানে এই ফরেস্টের ভেতরে পিকনিক করা নিষেধ আছে। আপনারা পিকনিক যদি করতে আসেন তাহলে নদীর পাড়ে পিকনিক করতে পারেন, কিন্তু ফরেস্টের ভেতরে পিকনিক করা বারণ। এই নদীর পাড়ে নৌকাও রাখা আছে, এখানে নৌকা করে ঘোরা যাবে, ওপারে যাওয়া যায়। সামনে দেখছি দড়ি টেনে টেনে নৌকাটা নিয়ে যাচ্ছে। চলো তাহলে যেতেই হবে একবার, দেখি কীভাবে নৌকাটা টেনে টেনে ওরা নিয়ে যাচ্ছে। দেখলাম এপার থেকে ওপার একটি দড়ি বাঁধা আছে। আমরাও কৌতূহলবশত উঠে পড়লাম নৌকায়। তারপর দেখলাম সেই দড়িটি মাঝি ভাই টেনে টেনে নিয়ে যাচ্ছে নৌকাটি ওপারে। ধন্যবাদ পুরোপুরি ভিডিওটি দেখার জন্য। আজ এটুকুই।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে।